তোমার প্রেমের মুগ্ধতা, লেখিকা তরুনিধি, পর্ব ৭, ৮, ৯। নিজের রুমে দরজা লাগিয়ে বসে আছে মুগ্ধতা। মাথায় তার শুধু রুদ্রের কথাই ঘুরছে। কি বলল কিছুই বুঝে উঠতে পারছে না। রুদ্র কি তাকে পিচ্চি বউ বলল? কিন্তু কেন? এমনকি কোনো সম্পর্ক আদৌ তাদের মধ্যে আছে, নাকি তামান্নার মতো তাকেও ব্যবহার করতে চাচ্ছে? এমনই হবে, কারণ রুদ্রর মতো মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। কিন্তু তামান্নার সাথে যা হয়েছে মুগ্ধতা কখনোই তার সাথে হতে দিবে না। হঠাৎ দরজায় বাড়ি পড়লে ধ্যান ভাঙে মুগ্ধতার। আস্তে করে উঠে দরজা খুলে দেয়। মুগ্ধতার বাবা রহমান সাহেব দাঁড়িয়ে আছেন। আমার আম্মুটা দরজা লাগিয়ে কি করছে শুনি? মুগ্ধতা তার বাবার দিকে তাকায়। এই মানুষটা কত কষ্ট করে তাদের ভালো রাখার জন্য, মুগ্ধতাকে ভালো লাইফ দেওয়ার জন্য। আর কোনো সন্তান নেয়নি তারা। মুগ্ধতা কখনোই এমন কিছু করবে না যেটাতে তার বাবা মায়ের সম্মান নষ্ট হয়। তারপর মুখে হালকা হাসি টেনে বলল, এই তো বাবা, একটু পড়তে বসেছিলাম, সামনেই তো পরীক্ষা। হ্যাঁ, আর তো বেশি দিন নেই, তাহলে ভালো করে প্রিপারেশন নাও কেমন? মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে। ওকে বাবা। রহমান সাহেব চলে গেল। মুগ্ধতাও তার পিছে চলে যায়। মুগ্ধতার মা নাস্তা তৈরি করছে, তারপর তিনজন মিলে গল্প করতে করতে নাস্তা করে। কপালে হাত দিয়ে শুয়ে আছে রুদ্র। হঠাৎ অধরা এসে দরজায় নক করে, ভাইয়া আসবো? হুম, আস। কণ্ঠ গম্ভীর রেখে উত্তর দেয়, ভাইয়া তোমাকে একটা কথা বলার ছিল। মাকে আজকে তোমার বিয়ের ব্যাপারে কথা বলতে শুনেছি। মা অনেক রাগ হয়ে বাবাকে বলছিল, ছোট বোনের বিয়ে হয়ে গেছে, এখনও বড় ভাইয়ের বিয়ের খবর নেই। তোমার ছেলের এখন ২৭ বছর চলছে, এই বয়সের ছেলেরা বিয়ে করে একটা বাচ্চাও থাকে। বিয়ের কথা বললেই তোমার ছেলের একটাই কথা, ২ বছর পর। ২ বছর পর কি এমন হবে যেটা এখন হবে না? আমি সারাদিন একা থাকি, আমারও তো ইচ্ছে করে ছেলের বউ এসে আমার ডাক খোঁজ নিবে, নাতি নাতনি আমার সাথে ঘুরবে। তুই তো জানিসই মুগ্ধতা এখনও অনেক ছোট আর কতটা ইম্যাচিওর। কিন্তু ভাইয়া আমার মনে হচ্ছে মা আর অপেক্ষা করতে চাইবে, আর বাবা তো বলেই ফেলেছে তার কোন বন্ধুর মেয়ের জন্য তোমার বিয়ের প্রস্তাব রেখেছে। আমি বাবার সাথে এই ব্যাপারে কথা বলে নিব, ওর পরীক্ষার পরই আমি বিয়ের ব্যাপারে সবাইকে জানাবো। আচ্ছা এখন খেতে আসো, মা তোমাকে ডাকছে। তুই যা, আসছি আমি। চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছে মুগ্ধতা। সামিরের সাথে কথা বলা খুব দরকার। কেন সামির রুদ্রর কাছে এসব কথা বলতে গেল? ওকে ভালো না বাসলে সরাসরি বলে দিতে পারত। ওই গুন্ডাটাকে বলে হ্যাস্তন্যস্ত করার কি দরকার ছিল? কিছুক্ষণ পর বাইক নিয়ে এসে থামায় সামির। সোজা ঢুকে যায় চায়ের দোকানে, সাথে ওর কিছু বন্ধু আছে। মুগ্ধতা ধীর পায়ে এগিয়ে যায় সেখানে। মুগ্ধতাকে দেখে সামির একটু ইতস্তত বোধ করে বলে, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? চোখ বড় বড় করে তাকায় মুগ্ধতা। এই, আমি আপনার কোন জনমের ভাবি? গার্লফ্রেন্ড না বানাতে চাইলে ঠিক আছে, অন্য কিছু ডাকতে পারেন, কিন্তু ভাবি কেন?
সেটা ভাইয়ের কাছেই জেনে নিবেন। কিন্তু এই ভাইটা কে? এটা তো আমি বলতে পারবো না ভাবি। মেজাজ খারাপ হয়ে যায় মুগ্ধতার। এ কোন পাগল? কণ্ঠে ঝাঁজ এনে বলে, মীরা ঠিকই বলে, তুই আসলে একটা বেক্কেল। আর তোর মতো বেক্কেলের সাথে কোনো বেক্কেলকেই মানাবে, আমার মতো বুদ্ধিমান না। জি ভাবি, চোখ নিচু করে। এই ছেলেকে আর কিছু বলার ভাষা খুঁজে পায় না মুগ্ধতা। ও যা বলছে তাতেই শুধু জি ভাবি বলে যাচ্ছে। তাই সে মুখে বিরক্তি টেনে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেয়। আজ মীরা আসেনি, তাই একাই বাসায় যেতে হচ্ছে তাকে। বাসার সামনে এসে দেখে রুদ্র মাত্র বাইক পার্ক করছে। তার হাতে অনেক বাজারের জিনিস। রুদ্রকে দেখে মুগ্ধতা তার দিকে এগিয়ে যায়। সামির আমাকে ভাবি ডাকে কেন রুদ্র ভাই? সেটা আমি কি করে বলবো? চোখ ছোট ছোট করে। হয়তো তোমার জামাই ওর ভাই লাগে। কথা ঘোরাবেন না ভাইয়া, আমি ভালো করেই জানি এসব আপনার কাজ। আপনি যা চাচ্ছেন তা কখনোই সম্ভব না। আপনি তামান্না আপুর মতো আমার জীবনে খেলতে পারবেন না। ব্যাস, এতটুকুই যথেষ্ট ছিল রুদ্রর ভালো খারাপ করার জন্য। সে আঙুল উঁচিয়ে মুগ্ধতাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই আগমন ঘটে রুদ্রর বাবার। মুগ্ধতা তাকে দেখে ছোট করে সালাম দিয়ে উপরে উঠে যায়। আহসান সাহেব একবার আর চোখে নিজের ছেলেকে পরখ করে, যে এখন রেগে লাল হয়ে আছে, তারপর কিছু না বলে উঠে চলে যায়। রুদ্র এখনও রেগে আছে। এই মেয়ে ওকে কী কী শুনিয়ে গেল, কিছু বলে না বলে যা তা বলছে। আজ এই মেয়েকে একটা শিক্ষা দিতেই হবে। বাসায় এসে মুগ্ধতা তার আম্মুর কাছে জানতে পারলো তামান্নারা বাসা ছেড়ে চলে গেছে। মেয়েটা একদম ভেঙে গেছে। ভালোবাসার মানুষের থেকে প্রত্যাখ্যান, তারপর আবার এভাবে সবার সামনে অপমান, তাকে ভেতর থেকে গুঁড়িয়ে দিয়েছে। তামান্নার কথা ভেবেই অনেক খারাপ লাগছে মুগ্ধতার। তামান্না আপু অনেক ভালোবাসত তাকে, আর কখনো কি দেখা হবে সেই কথা ভেবে খুব কান্না পাচ্ছে তার। সব ওই গন্ডারটার জন্য হয়েছে। মনে মনে রুদ্রকে হাজারটা গালি দেয় মুগ্ধতা। হ্যালো ভাই। হ্যাঁ বল। আপনার কথা মতো সব সেট করে রেখেছি। ঠিক আছে, রাত ৮টা, কোনো ভুল যেন না হয়। কোনো ভুল হবে না ভাই। ফোনটা কেটে বিছানায় গায়ে এলিয়ে দেয় রুদ্র। হালকা মেরুন ঠোঁটের কোণে মুচকি হাসি, গায়ে শুধু একটি ট্রাউজার ছাড়া বাকি শরীর উন্মুক্ত। ফর্সা মেদহীন শরীরে মাসলগুলো ফুলে ফেঁপে রয়েছে। কালি চুলগুলো পেছন ঠেলে ঠোঁট কামড়ে হাসে। তারপর চট করে উঠে একটি টি শার্ট পরে রুম থেকে বেরিয়ে যায়। মুগ্ধ তাদের বাসায় অনেকক্ষণ যাবৎ এসে বসে আছে অধরা আর তাদের কাজিন মিষ্টি, ত্রিধা, লাবিবা। মুগ্ধতা যেহেতু ছোটবেলা থেকে এই বাসায় থাকে, তাই ওদের সবার সাথে ফ্রেন্ডলি। বর্তমানে মুখ্য বিষয় হচ্ছে সবাই মিলে ছাদে বারবিকিউ করবে। এখন তারা চাচ্ছে মুগ্ধতাও তাদের সাথে জয়েন হোক, কিন্তু মুগ্ধতা বারবারই না করে যাচ্ছে। সে ভালো করেই জানে সেখানে মিস্টার রুদ্রগন্ডার থাকবে। অনেকবার বুঝিয়েও অধরা ওকে মানাতে পারছে না। ও কোনো না কোনো এক্সকিউজ দিচ্ছে। এর মধ্যেই রুমে নাস্তা নিয়ে প্রবেশ করে মুগ্ধতার আম্মু। তাকে দেখেই কণ্ঠে আহ্লাদ এনে অধরা বলে, আন্টি দেখো না, তোমার মেয়েকে সে কখন থেকে বলে যাচ্ছি আমাদের সাথে আজকে পার্টি অ্যাটেন্ড করতে, কিন্তু সে তো বিশাল ভাবে আছে, যাবে না তো যাবেই না।
সে কি, কেন যাবে না? তুমি জিজ্ঞেস করো। কিরে, এত করে বলছে মেয়েগুলো, তুই যাবি না কেন? মুগ্ধতাকে উদ্দেশ্য করে। মুগ্ধতা একটু চুপ করে থেকে তারপর আস্তে করে বলে, এমনি শরীর ভালো লাগছে না। ওইখানে গিয়ে কি এমন কাজ করবি শুনি? এমনিতেও তো শরীর নাড়িয়ে খাস না। বিরক্ত হয় মুগ্ধতা। ওর আম্মু ওকে অপমান করার একটা কারণও ছাড়ে না। কোনো উপায়ন্তর না পেয়ে অধরার দিকে ফিরে বলে, আচ্ছা তোমরা যাও, আমি আসছি। যাচ্ছি না, এখনই চল। এই বলে মুগ্ধতার হাত টেনে নিয়ে যায় অধরা। অগত্যা মুগ্ধতাও তার পিছে হাঁটা শুরু করে। রুদ্রদের ফ্ল্যাটে এসেছে মুগ্ধতা। আশেপাশে রুদ্রকে দেখা যাচ্ছে না। স্বস্তির নিঃশ্বাস নিল মুগ্ধতা। তারা সবাই মিলে চলে গেল অধরা রুমে। সবাই মিলে ডিসাইড করলো শাড়ি পরবে। মুগ্ধতা সেই কখন থেকে না না করে যাচ্ছে, কেউ তার কথায় পাত্তা দিলে তো। অধরা জোর করে ওকে একটি কালো শাড়ি পরিয়ে দিল, সাথে ব্ল্যাক ফুল স্লিভের ব্লাউজ। চুলগুলোকে উঁচু করে পনিটেল করে নিয়েছে, হালকা নুড লিপস্টিক দিয়েছে। ব্যাস, এতটুকুতেই যেন ভীষণ মায়াবী লাগছে তাকে। তারা সবাই রেডি হয়ে ছাদে চলে গেল। ছাদে রুদ্র আর ওর ফ্রেন্ডরা বারবিকিউয়ের আয়োজন করছে। রুদ্র কয়লা ধরাচ্ছিল, এমন সময় রাফি ওকে কোনো দিয়ে খোঁচা দেয়। চোখ তুলে তাকে সামনে মুগ্ধতাকে দেখে চোখ কপালে আটকে যায় তার। এত সেজে কে আসতে বলেছে এই মেয়েকে? দৃষ্টি এলোমেলো হয়ে আসে তার। আস্তে করে ফাঁকা ঢোক গিলে গলা যেন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। পাশ থেকে রাফি ঠাট্টার সুরে বলে ওঠে, কন্ট্রোল ব্রো, কন্ট্রোল। রাফির কথা শুনে চোখ রাঙিয়ে তাকায় রুদ্র। তা দেখে বাকিরা ঠোঁট টিপে হাসতে থাকে। ছাদের এক কোণ ঘেঁষে দাঁড়িয়ে আছে মুগ্ধতা। রুদ্রকে দেখার পর থেকেই কেমন কেমন লাগছে তার। সবাই ছবি তুলতে ব্যস্ত। ওকে সবাই বললেও ও না করে দেয়, তাই আর কেউ জোর করেনি। হঠাৎ অধরা ওকে উদ্দেশ্য করে বলল, মুগ্ধতা শোন না বনু, একটা কাজ করবি? হ্যাঁ আপু বলো। আমার রুমে ছোট একটা সাউন্ড বক্স আছে, ওইটা একটু নিয়ে আসবি? একটু গান ছাড়লে সেই লাগবে। মুগ্ধতা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মুগ্ধতা চলে গেলে অধরা রুদ্রের দিকে তাকিয়ে চোখ টিপ দেয়। নিচে যাওয়ার জন্য সাদের সিঁড়িঘরে এসেছিল মুগ্ধতা। এরই মধ্যে হঠাৎ কারেন্ট চলে যায়। হঠাৎ কারেন্ট যাওয়াতে আটকে ওঠে সে। এমনিতেই অন্ধকারে ভীষণ ভয় পায় সে। এক জায়গায় মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। তারপর মৃদুস্বরে ডাকতে থাকে, অধরাপু শুনছ? আমি এখানে আটকে গেছি। হঠাৎ অন্ধকারের মধ্যে মনে হলো কেউ তার পিছে দাঁড়িয়ে আছে। ভয়ে তার আত্মা শুকিয়ে আসলো। ভয়ে ভয়ে আবার বলতে লাগলো, কে কে ওখানে? অধরাপু? আস্তে আস্তে মনে হচ্ছে অবয়বটি একদম তার কাছে চলে এসেছে। তার নিঃশ্বাসের শব্দ শুনতে পারছে মুগ্ধতা। হঠাৎ এক ঝটকায় ওকে ঘুরিয়ে কোমর চেপে ধরল কেউ। হঠাৎ আক্রমণে মুগ্ধতা যেই চিৎকার করতে যাবে, ঠিক সেই সময় মুখ চেপে ধরল কেউ। চোখ বড় বড় হয়ে আছে মুগ্ধতার। পরিচিত পারফিউমের গন্ধে বুঝতে বাকি রইল না এটা রুদ্র। রুদ্র এবার ফিসফিস করে বলল, এত সেজেছিস কেন আজ? আমাকে পাগল করার জন্য? বিশ্বাস কর জান, আজকে ভেবেছিলাম আমার সাথে বেয়াদবি করার জন্য শাস্তি দিব, ভয় দেখাবো।
কিন্তু তুই তো আমাকে পুরো এলোমেলো করে দিয়েছিস, কি শাস্তি দিব তাই ভুলে গেছি। একটু থেমে আবার বলে, আমাকে মারার কি ফুল প্ল্যান করে ফেলেছিস? মৃদু স্বরে গোঙাচ্ছে মুগ্ধতা। রুদ্র এবার আস্তে করে মুগ্ধতার মুখ ছেড়ে দেয়। ধরে রাখা কোমর আরেকটু টেনে নিজের সাথে মিশিয়ে নেয়। আস্তে করে ঘাড়ের উপর থেকে চুলগুলো সরিয়ে সেখানে মুখ গুজে দেয়। বরফের মতো জমে আছে মুগ্ধতা, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ রুদ্র বলে ওঠে, আজকে যদি একটু বেশি বেপরোয়া হই মাইন্ড করবে জান? এতক্ষণে মুখ খোলে মুগ্ধতা, কাঁপা কাঁপা গলায় বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন রুদ্র ভাই, আমার বাবা মায়ের সম্মান আমার হাতে। এমন সময় মুগ্ধতার এমন বোকামি কথা শুনে বিরক্ত হয় রুদ্র। তারপর কণ্ঠ কিছুটা খাদে নামিয়ে বলে, জান, তুমি চাইলে আমি অন্য কিছু তোমার হাতে দিতে পারি, আপাতত সম্মানটা হাতের থেকে ফেলে দাও। রুদ্রের কথায় কোনো মানেই বুঝল না মুগ্ধতা। ও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এবার রুদ্র মুগ্ধতার মুখ দুই হাতের আজলায় নিল, তারপর ধমকের সুরে বলল, এই মেয়ে, কাঁদছ কেন? আমি কি কিছু করেছি? এখনও কান্না করে যাচ্ছে মুগ্ধতা। রুদ্র এবার চরম বিরক্ত, কিছু করলো না তাতেই যদি এই মেয়ের এই অবস্থা হয় তাহলে এই পিচ্চি ওকে সামলাবে কি করে? হঠাৎ আলো জ্বলে ওঠে চারপাশে, কারেন্ট চলে এসেছে। বিরক্তে উচ্চারণ করে রুদ্র। এত আয়োজন করেছে এইটুকু সময়ের জন্য। কারেন্ট চলে আসতেই রুদ্র সরে আসে মুগ্ধতার থেকে। রুদ্র সরে যেতেই দৌড়ে সিঁড়ি বেয়ে নেমে যায় মুগ্ধতা। হাতে করে অধরার সাউন্ড বক্সটা নিয়ে ছাদে উঠেছে মুগ্ধতা। মুগ্ধতাকে দেখে সবাইকে ইশারা করলো অধরা। তারপর একটু অবাক হওয়ার ভাব করে বলল, কি রে, এত দেরি করলি যে? একটু বিব্রত হয়ে পড়ল মুগ্ধতা। আর চোখে তাকালো রুদ্রের দিকে। সে দিব্যি বারবিকিউ উল্টাচ্ছে, যেন আশেপাশে কি হচ্ছে সে শুনতেই পারছে না। কিন্তু কিছুক্ষণ আগে এই লোক কত কিছু ঘটিয়ে আসলো। সবার সামনে এক রূপ আর মুগ্ধতার সামনে আর এক রূপ। কী রে, কই হারালি? আচ্ছা বস, সবাই খেতে খেতে গান শুনবো। অধরার কথায় ধ্যান ভাঙে মুগ্ধতার। তারপর আস্তে করে অধরার পাশে বসে পড়ে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই সবাই মিলে রুদ্রকে ধরে গান শোনানোর জন্য। রুদ্র নাকি অনেক ভালো গান গাইতে পারে। মুগ্ধতা শুনে তো অবাক, এই খারসটা কিভাবে গান গাইতে পারে? গান গাইবে ভদ্রসভ্য মানুষ, এমন গন্ডারদের মুখে গান বড়ই বেমানান। সবার জোড়াজুড়িতে এক পর্যায়ে রুদ্র গান গাইতে রাজি হয়ে যায়। তা দেখে মুগ্ধতা মনে মনে ভেঙচি কাটে। মনে মনে ভাবে, সেই তো গান গাইবে, শুধু ভাব নিচ্ছিল। রুদ্র মুগ্ধতার দিকে এক পলক তাকিয়ে গান ধরল, জানে তুম মেরে ইরাদে লে যাউঙ্গা সাঁসে চুরা কে, দিল কহ রহা है गुनेगार बन जा, बड़ा चैन है इन गुनाहों से है, मैं गुमशुदा सी रात हूँ, मेरे खुशनुमा सुबह तुम हो।
मैं जो जी रहा हूँ वजह तुम हो। সারাটা সময় রুদ্রের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে মুগ্ধতা। এই লোক এত সুন্দর গান গাইতে পারে, বিশ্বাসই করতে পারছে না সে। কিছুটা সময় পর সবার হাততালিতে ধ্যান ভাঙে তার। সবাই রুদ্রের গানের খুব প্রশংসা করছে। তার মধ্যেই হঠাৎ রাফি মুগ্ধতাকে উদ্দেশ্য করে বলল, কি পিচ্চি ভাবি, আপনি কিছু বলবেন না? রাফির কথায় গাল রক্তিম বর্ণ ধারণ করে মুগ্ধতার। সবাই তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে, আর রুদ্র, সে তো তার প্রেয়সীর লজ্জায় লাল হয়ে যাওয়া মুখ দেখছে। মুগ্ধতা চোখ নিচু করে আছে। আস্তে করে চোখ তুলে রুদ্রের দিকে তাকালো। রুদ্র ওর দিকে গভীর চোখে তাকিয়ে আছে, নেশা আছে যেন ওই চোখে। সারা শরীর কাঁপিয়ে দিচ্ছে মুগ্ধতার। মুগ্ধতার বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না সেই চোখের দিকে। এলোমেলো দৃষ্টি ফেলে উঠে দাঁড়ালো আস্তে করে। আমি আসছি বলেই দৌড়ে নিচে চলে গেল। ওর যাওয়া দেখে সবাই অট্টহাসিতে ফেটে পড়ল, আর রুদ্র ঠোঁট কামড়ে হাসি দিল। রাতে বিছানায় এপাশ ওপাশ করছে মুগ্ধতা, কিছুতে ঘুম ধরা দিচ্ছে না চোখে। ওর মনে একটাই প্রশ্ন ঘুরছে, সত্যি কি রুদ্র ভাই ভালোবাসে তাকে? তখনকার সব কথা মনে হতেই আবার লজ্জায় লাল হয়ে যায় ওর গাল। কান দিয়ে গরম বাতাস বের হচ্ছে। রুদ্রই তার জীবনের প্রথম পুরুষ যে তাকে এতটা কাছ থেকে ছুঁয়েছে। যদি রুদ্র ওকে ভালোবাসে তাহলে দোষের কি? আজকে স্কুলে অনেকক্ষণ যাবৎ খেয়াল করছে মীরা, মুগ্ধতা কেমন অদ্ভুত ব্যবহার করছে, চুপচাপ থাকছে, হঠাৎ ডাক দিলে চমকে উঠছে, কখনো কখনো মিটিমিটি হাসছে। এই মুগ্ধতা, কই হারালি? মীরার ডাকে চমকে ওঠে মুগ্ধতা। হ্যাঁ হ্যাঁ, কি বললি? কি ব্যাপার বলতো, আজকে তোর ভাবসাব খুব একটা ভালো ঠেকছে না, কি ঝামেলা পাকিয়েছিস তাড়াতাড়ি বলে ফেল। না তেমন কিছু না, এমনি একটু ভালো লাগছে না, মিনমিন স্বরে বলে। তুই কি আমার কাছে কিছু লুকাচ্ছিস? সিরিয়াসলি? চোখ ছোট ছোট করে ভনিতা না করে তাড়াতাড়ি বলে ফেল কি হয়েছে। একটু চুপ থাকে মুগ্ধতা, তারপর হালকা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আমার মনে হয় রুদ্র ভাই আমাকে ভালোবাসে। চোখ বড় বড় করে তাকিয়ে আছে মীরা। কি? রুদ্র তোদের বাড়িওয়ালার ছেলে না? হুম। সে ভালোবাসে তোকে? আমার তো তাই মনে হচ্ছে। তারপর মুগ্ধতা গত দিনগুলোর সব কথা খুলে বলে। সব শুনে মীরা থ মেরে বসে আছে। দেখ ভাই মুগ্ধতা, তারা অনেক হায়ার সোসাইটির মানুষ আর আমরা মিডিল ক্লাস। আমাদের সাথে তাদের কখনোই যাবে না। দিন শেষে তারা তাদের ক্লাসের কাউকেই বিয়ে করে। আমি জানি মীরা, আমি অনেক চেয়েছি তাকে এড়িয়ে চলতে, কিন্তু পারিনি। দেখ মুগ্ধতা, আমি চাই না তুই কষ্ট পাস। কি করব বল, আমি না চাইতেও যে আটকে পড়েছি। তারপর একটু শ্বাস টেনে বলে, আচ্ছা এখন এসব বাদ দে, জানিস সামির আমাকে ভাবি বলে ডাকে। কেন? মীরা অবাক হয়ে। কেন আবার, নিশ্চয়ই রুদ্র ভাই বলেছে। গাল ফুলিয়ে মুগ্ধতাকে দেখে ফিক করে হেসে দেয় মীরা। হাসতে হাসতে বলে, রুদ্র ভাই তো তোর লাভ স্টোরি শুরু হওয়ার আগেই লালা লালা করে দিয়েছে। মীরার কথা শুনে মুগ্ধতাও ফিক করে হেসে দিল।